আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নানুর বাড়ির একটা ছোটোখাটো ব্লগ। তো এখানে আমরা সবাই ফ্যামিলি, আমার নানুর বাড়ি যারা আছে সবাই একদিন একসাথ হয়েছিলাম। এটা ছিল গত শুক্রবারের ভিডিও। তো রিসেন্টলি আমার বড় খালামণি খুব অসুস্থ, সেই জন্য মানে কোনো প্রকার ভিডিও বানাতে ইচ্ছে করছে না বা ভয়েসটাও দিতে দেরি হচ্ছে সেই জন্য। তো এই তো কথা বলতে বলতে আমরা কিন্তু নানুর বাড়ি গেটে চলে আসি। আর এই হচ্ছে আমার নানুর বাড়ি। বাড়িটা একটু অগোছালো, কারণ হচ্ছে আমার ছোট মামা বড় মামা কেউ কিন্তু বাড়িতে থাকে না। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার নানা নানু অ্যান্ড আমার একটা ছোট খালাতো ভাই। অনেক আগেই তারা আমাদের থেকে চলে গিয়েছে, তো তাদেরই কবর এখানে। তো এই তো আমরা নানুর বাড়ির ভিতরে ঢুকছি। আর আমার ছোট মামা থাকে হচ্ছে ঢাকায়, সে নিজের ফ্ল্যাট নিয়ে সেখানে থাকে আমার ছোট মামা। আর বড় মামা সোনাগাজী বাসায় থাকে। তো এই তো যে যার যার মতো সুবিধা মতো সবাই থাকছে। আর আমরা নানুদের ঘরে ঢুকছি। তো কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আমরা সব কাজিনরা বললাম, তো আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল। তো এই তো সবাই <laughs> মিলে আড্ডা দিচ্ছিলাম, তারপর কেউ কেউ ছাদে উঠছিলাম, আমি ছাদে উঠলাম। এটা হচ্ছে আমার খালাতো বোনের ছেলে। তো এই তো আমরা ছাদে কিছুক্ষণ ঘোরাফেরা করছিলাম। আর গত শুক্রবার এত পরিমাণে গরম ছিল যে কি বলবো, আমরা সবাই মানে ঘাম দিয়ে এক অবস্থা। তো এই তো আপুরা সবগুলা গল্প করছিল আর আমি বলছিলাম যে এই তোমাদেরকে কিন্তু নিচ্ছি ভিডিওতে। তো আর ওখানে ওই যে পুকুর পাড়ে আমার দুই মামা, এক ছোট মামা আর হচ্ছে আমার আম্মুদের আরেকটা ভাই, মামাতো ভাই প্লাস তাদের দুধ ভাইও হয়। তো এই তো তারা দুই ভাই মিলে গল্প করছিল। আর এই যে বিশাল বাড়িটা, একটা সময় কত জমজমাট ছিল বাড়িটা। এই যে বাড়িতে কেউ থাকে না, সব মানে ফল ফসলাদি সব কিছু কিন্তু এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ খাওয়ার তো কেউ নেই। এই যে নতুন করে আবার ধরছেও। এখানে দুন্দুল গাছ লাগিয়েছিল, আমরা এটাকে সবজিটাকে দুন্দুল বলি, আপনারা কে কী নামে বলেন <laughs> জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো দেখুন, আমার নানু যখন ছিল আমরা প্রতি মাসেই একবার হলেও নানুকে দেখতে কিন্তু নানুর বাড়িতে যেতাম। তো নানু আসতো। এই যে এখানে পুঁই শাক, তারপর এই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারা গাছে কিন্তু প্রচুর পেয়ারা ধরে। এখানে আবার কিছু ফুল গাছ, তো এগুলা লাগানো হয়েছিল। তো আমি এই যে বাড়িটাকে দেখছিলাম যে কি বাড়ি ছিল আর এখন কীরকম হয়ে গেছে বাড়িটা। তো এই তো পেয়ারা গাছে পেয়ারা দেখছিলাম যে পেয়ারা ধরেছে কিনা। আর এটা হচ্ছে জামির গাছ। এই জামিরের যে কত জামির আমরা খেয়েছি বলার বাহিরে। এই যে আপু সবগুলা আড্ডা দিচ্ছে নিচে। আর এই হচ্ছে আমাদের ছোট মামাতো ভাই মুয়াজ। তো ও গরমে অস্থির, জামা খুলে ফেলেছে। তো এটা হচ্ছে আমার নানুদের পাশে, এটাও আমাদের একটা ভাইয়াদের বাড়ি, আমার আম্মুর কাকাদের বাড়ি। তো আমরা ওই বাড়িতেও যাওয়া আসা করি, সবাই মিলে আড্ডা দিয়ে। এই যে আপুরা সবাই পুকুর পাড়ে বসে আছে। বললাম না গরমে সবাই একদম অস্থির অবস্থা, আর যে যার যার মতো খেলাধুলা করছিল। তো ভাইয়াদের বাড়িতে এসে আমরা আড্ডা দিচ্ছিলাম আবার। তো এখানেও আমার নানুদের অনেক জায়গা জমিন রয়েছে। আমার নানুরা কিন্তু কি বলবো, মানে বিশাল <laughs> বড়লোক এই আর কি, যে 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 চোখে দেখেন। তো এই তো এটা হচ্ছে মানে আগেকার দিনে আমরা আমাদের অঞ্চলে অন্তত কাচারি ঘর বলে, আপনাদের কার অঞ্চলে কী নামে বলে আমি জানি না। তো জানা থাকলে আপনারা কোন অঞ্চলে কী নামে বলেন কমেন্ট বক্সে জানাবেন। আর দেখুন বাড়ির চারপাশ, আর আমার ফাইয়াজের অবস্থা কি বলবো, সে তো একদম ঘাম দিয়ে একাকার। তো সে গরমে অস্থির হয়ে তারও আমি জামা কাপড় খুলে দিয়েছিলাম, বললাম যে এভাবেই হাঁটো, গরম মানে কি। তো এই তো ভাইয়াদের বাড়িতে আমরা ঘোরাফেরা করছিলাম। তো আমরা সব সময় মানে দুই বাড়িতেই আসা যাওয়া থাকে, আমরা দুই বাড়িতেই থাকি। তো এই তো তারপর বাড়িটা আবার ভাইয়াদের বাড়িটাও ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই ভাইয়াদের বাড়ির ভিতরের অবস্থা, সবাই কাপড় চোপড় দিয়ে, এগুলা কিন্তু একটু ইগনোর করবেন, যেহেতু গ্রামের বাড়ি এগুলো থাকবেই, তাই না? উঠানে কাপড় চোপড় দিবে, এটাই তো স্বাভাবিক। তো এই তো এটা হচ্ছে আমার বোনের ছেলে, আমার খালাতো বোনের ছেলে। তো ভাইয়াদের বাড়িটাও বিশাল বড়। তো এই তো ভাইয়াদের বাড়ির চারপাশ আমি হেঁটে দেখাচ্ছিলাম। এখানে একটা ধন দোলনা আছে, তো এই দোলনাতে আমরা দোল খাই সবসময় যখনই যাই তখন। আর আগেকার দিনের ঘরগুলো না দেখতে এমনিতেই সুন্দর লাগে, আর ওই ঘরগুলো কিন্তু এমনিতেই ঠান্ডা হয়। তো এই তো আমরা তো ছোট থেকেই মানে চার দেওয়ালের মধ্যে বন্ধ থাকতে থাকতে এখন আর ওই ঘরগুলো আমাদের ভালো লাগে না। এটা হচ্ছে ধান নেওয়ার মেশিন। তো এই মেশিনে আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়িতেও ছিল, তো এই মেশিনে ধান নিত। তো এই তো ফাইয়াজ দেখতেই পাচ্ছেন যে কি দৌড়াদৌড়ি করছে সব ভাই বোনদের পেয়ে, মানে তার একটা মজার করার সময় এসে গেল। তো সেও খুবই আনন্দে আছে। আর এই যে আমার দেখেছো তো কতগুলো আপু, তো ছোট আছে বড় আছে সবাই একসাথে আমরা হাঁটাহাঁটি করছিলাম। তো এই যে নানু ভাইয়াদের যে রাস্তা, রাস্তায় আমরা হাঁটছিলাম। তো এই যে এই বিশাল ওইখানে একটা মসজিদ আছে, তো ওই মসজিদে অনেকগুলো ছোট ছোট বাচ্চা কিন্তু হাফেজি পড়ছে। তো আমরা ওইদিকে যাচ্ছি, কারণ হচ্ছে একটা হাসির বিষয়, আমার খালাতো বোন প্রমি আপু সে বলছিল যে চলো এদিক দিয়ে তার শ্বশুর বাড়ি যাওয়া যায়। তো আমাদেরকে বলছিল চল যাই, তোদেরকে আমার শ্বশুর বাড়ি দেখায় নিয়ে আসি। তো আমরাও যাচ্ছিলাম তার সাথে। আর এমনিতেই আমরা যখন নানুর বাড়িতে যাই, এই রাস্তাটা দেখতেই পাচ্ছেন কেউই নেই। এই রাস্তা দিয়ে আমরা হাঁটাহুটা করি। তো সবসময় বিকালবেলা বের হয়ে আমরা যখন সব খালাতো বোনগুলো একসাথে হই, তো তখন আমরা এখানে হাঁটাহুটা করি। আর এই তো এই ছোট্ট যে যাকে দেখছেন সে হচ্ছে আমার ছোট মামার মেয়ে। তো ও নাম হচ্ছে হাফসা। তো হাফসাও আমাদের সাথে আছে বললাম। তো আমরা সব কাজিন কিন্তু একসাথেই থাকতে ভালোবাসি। তো এই তো আমরা জায়গা দিয়ে জায়গা দিয়ে হাঁটছিলাম। তো সামনে আমার বোন, তারপর হাফসা আর আপুরা তো আছেই, আমার বোনরা সুমাইয়া, তারপর সবাই, নাম বলবো না আর। তো এই তো, আর আমি আমিও হাঁটছিলাম। তো সবাই মিলে একসাথে হেঁটে যাচ্ছিলাম। আমি আবার ফাইয়াজকে ডাক দিচ্ছিলাম যে আসো, ও আবার আমাকে পিছন থেকে ডাকছিল যে মা। তো এই তো গরমের কারণে ওর জামাটা আমি খুলে দিয়েছি। কেউ অথবা মাইন্ড করতে পারেন যে ছেলেকে জামা কাপড় না দিয়ে এমনিই হাঁটছিল। হাফসা আবার হাই করছিল। তো এই তো আমরা হেঁটে হেঁটে প্রমিয়াপুর কথা শুনে শুনে হাঁটছিলাম, আর কি করব। তো গিয়ে যে কি একটা ধরা খেলাম সেটাই আপু আর জানে না যে এদিক দিয়ে কোন দিক দিয়ে যেতে হয়, সে শুধু জানে এদিক দিয়ে যেতে হয়। একটু একটু আমাদেরকে হাঁটাই নিল, সে এবার আর রাস্তা খুঁজে পাচ্ছে না। তো আমরা এবার চলে আসি, আর কি করব। এই তো কথা বলতে বলতে আমরা কিন্তু একদম মসজিদের সামনে চলে আসি। তো এই যে মসজিদের সামনে, মসজিদটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আর মসজিদের পাশে দুই পাশে দুইটা পুকুর রয়েছে। তো এই তো আবার ওই বাড়িতে আপুর পরিচিত কে জানি ছিল, তো আপু আবার তার সাথে কথা বলতে যায়। তো এই তো আমরা একসাথে যাচ্ছিলাম। ফাইয়াজ আবার কিছুক্ষণের জন্য বলছিল মা একটু কোলে নাও। তো এই তো আমি ফাইয়াজকে কোলে নিলাম। তারপর এই যে পুকুর, এই পুকুরটা হচ্ছে খানবাড়ির পুকুর। ওই পাশে একটা খানবাড়ি রয়েছে, তো মেবি খানবাড়ি হবে না, কি জানি একটা বলে, পাঠান বাড়ি না খান বাড়ি, যাই হোক। তো এই তো ওইখানেও কিন্তু আমার অনেক মামারা রয়েছে, আত্মীয়রা। তো আমরা সবসময় তার ওদিকে যাই না। তো এই যে এই বাড়িতে আপুর কথা শুনলে আসলাম আপুর পিছু পিছু। তো আপু আবার ভিতরে গিয়ে কার সাথে জানি কথা বলছিল। আর ওনাদের বাড়ির ভেতরে যে কত সুন্দর একটা জাম্বুরা গাছ আছে, আমরা এই ফলটাকে জাম্বুরা বলি, মেবি এটার নাম জাম্বুরাই, আমি জানি না কারণ জানে কী নামে বলে। তো আমরা যেটা বলি আমি সবসময় আমার ভিডিওতে সেই নামেই বলি। তো এই তো, আর এগুলা দেখতে যে কি সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারাও কিন্তু একটু মাশাল্লাহ বলে দিবেন, নয়তো ওনাদের ফলের আবার বারোটা বেজে যাবে। তো এই ছিল আমার নানুর বাড়ির একটা মজাদার ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো আমার নানুর বাড়িতে আমরা একদিন মজা করেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।